বিজেপি সরকার চলছে, সেই সরকারকে আড়াল করার জন্য তিনি বারে বারে তাদেরকে সহযোগিতা করেছেন। তিনি সিবিআই এর হাত থেকে বাঁচানোর জন্য, ইডির হাত থেকে রাজীব কুমারকে বাঁচানোর জন্য ঘন্টার পর ঘন্টা ধর্ণা দিতে পারে, রাজীব কুমারকে আড়াল করার চেষ্টা করতে পারে, কিন্তু যখন আমার ঘরের বোন যখন ধর্ষণ হয়, যখন খুন হয়, তখন মুখ্যমন্ত্রীকে দেখা যায় না ধর্নায় বসতে। আমাদের সিবিআই এর উপর আস্থা ছিল, সিবিআই এর উপর আমাদের ভরসা ছিল, কিন্তু আমরা কি দেখলাম? কার অঙ্গুলি হেলনে আমরা দেখলাম আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, গৃহমন্ত্রী, আমরা দেখলাম যে তিনি পশ্চিমবঙ্গ সফরে এসেছেন, কিন্তু নির্যাতিতার পরিবারের সঙ্গে তিনি দেখা করলেন না, তার বক্তৃতায় উঠে এলো না আরজিকরের ঘটনার কথা। সেদিনকে আমরাই বুঝে গেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আর দিল্লি সিবিআই এবং বিজেপি সরকারের সঙ্গে আর একবার সলা পরামর্শ হয়ে গেছে সন্দীপ ঘোষ ছাড়া পাওয়ার মধ্য দিয়ে। সিবিআই চার্জশিট দিতে পারলো না। আমরা বলছি আন্দোলন শেষ হয়ে যায়নি, আইএসএফ রাস্তায় নেমেছে। একদিকে আমাদের স্টুডেন্ট ফ্রন্টের ছেলেরা, স্টুডেন্ট ফ্রন্টের মেয়েরা আমাদের সল্টলেকে তারা সিজিও কমপ্লেক্সে গেছে। সিজিও কমপ্লেক্সে ঢোকার আগেই, আমাদের ছাত্রদের বক্তব্য শোনার আগেই তাদেরকে রাজ্য সরকারের পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে। আমরা বলছি গ্রেপ্তার করুন, আইএসএফ কে যত মারবেন, যত পেটাবেন, যত গ্রেপ্তার করবেন, আইএসএফ তত বাড়বেন। কারণ 21শে জানুয়ারি আপনি বুঝে গেছেন, নওশাদ সিদ্দিকী সহ আমাদেরকে গ্রেপ্তার করে এই রাজ্যের পুলিশ মন্ত্রী, এই রাজ্যের ব্যর্থ পুলিশ মন্ত্রী বুঝে গেছিলেন যে নওশাদকে 42 দিন আটকে পশ্চিমবঙ্গের অবস্থা কোথায় গিয়ে পৌঁছেছিল, আমাদেরকে ছাড়তে বাধ্য হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে ভেবেছিলেন যে আমাদেরকে হয়তো টাকা দিয়ে কেনা যেতে পারে, আমাদেরকে হয়তো ক্যাবিনেট মন্ত্রী দিয়ে কেনা যেতে পারে, কিন্তু নওশাদ সিদ্দিকী সেদিনকে রাজ্য সরকারের কাছে মাথা নত করেনি। সেদিন গরিব, খেটে খাওয়া, শ্রমজীবী, আদিবাসী, দলিত মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে সেদিন আমরা 21শে জানুয়ারি আমরা ধর্মতলায় উপস্থিত হয়েছিলাম। আবার একটা 21শে জানুয়ারি আমরা ধর্মতলায় উপস্থিত হব। 21শে জানুয়ারি সেদিন কলকাতা উত্তাল হবে, সারা পশ্চিমবাংলা উত্তাল হবে। আমার গরিব খেটে খাওয়া শ্রমজীবী ঘরে আমার বোন তিলোত্তমার বিচারের দাবিতে কলকাতা রাজপথ 21শে জানুয়ারি উত্তাল হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কত খাঁটি পুলিশ আছে, সাদা পুলিশ আছে, সেদিনকেও একবার মুখোমুখি আমাদের সঙ্গে দেখা হবে। আমরা বলতে চাইছি আমাদেরকে আটকানো যাবে না, আমাদেরকে ভয়ভীতি দেখানো যাবে না। আজকে পুলিশ মন্ত্রী, আজকে এই ছোট্ট বিক্ষোভ সমাবেশ থেকে মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীকে বলতে চাই, আমরা জানি আজকে যারা যারা এখানে বিক্ষোভ দেখাতে এসেছেন, লোকাল থানায় খবর চলে গেছে কোথা থেকে আইএসএফ এর কর্মীরা, কোথা থেকে সাধারণ মানুষ সিজিও কমপ্লেক্সে তারা এসেছে। রাতের অন্ধকারে হয়তো তাদের দরজায় আবার টোকা মারবে রাজ্য সরকারের পুলিশ। আমরা বলতে চাইছি সিবিআই চার্জশিট দিতে পারলো না। আমরা বলতে এসেছি সাপ্লিমেন্টারি চার্জশিটের মধ্য দিয়ে দোষীদেরকে দোষী সাব্যস্ত করতে হবে, না হলে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সিদ্ধান্ত নিয়েছি সুপ্রিম কোর্টে সিবিআই এর মুখোমুখি আমাদেরকে হতে হবে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সুপ্রিম কোর্টে যাচ্ছি, আবার সুপ্রিম কোর্টে আবার গিয়ে আমরা পিটিশন দাখিল করছি যে ব্যর্থ সিবিআই চার্জশিট দিতে পারলো না। ভারতবর্ষের আমার মায়েরা, ভারতবর্ষের বাবারা, ভারতবর্ষের আজকে শিক্ষার্থী পরিবার আশায় বুক বেঁধেছিল যে তাদের ছেলে মেয়েরা ডাক্তারি।